একটু একটু করে দিচ্ছি।
দেখো এখানে বিড়ির ডালের বড়ির জন্য দেখতে পাচ্ছ এখানে মিক্সির মধ্যে পেস্ট করে দিচ্ছে তোমাদের দাদা। দেখতে পাচ্ছ কি আইসক্রিমের মতো লাগছে দেখতে যেন। এইবার এটা হয়ে গেছে, এবার ঢালবে। পুরো আইসক্রিমের মতো লাগছে। এখন হাফ করে রাখছে, যখন আবার বড়িটা দেয়া হবে তখন আর পুরোটা কমপ্লিট করবে। আবার মিক্সিতে দিতে হবে, আবার বেশ পিসতে হবে। দেখো আবার তুলে নিচ্ছে। এই বিড়ির ডাল যখন মিক্সিতে পেস্ট হবে না, বেশি জল দেওয়া হবে না, এটা শুকনো শুকনোই ভালোভাবে পিসতে হবে। জল দিলে যখন বড়িটা দেওয়া হবে তখন আর বড়িটা না ফুলবে না।
The next day.
এখন বাজে সাড়ে আটটা। দেখো এর ওপরে ট্যাঙ্কির ওপরে বাবা মা এখানে বড়ি দিয়ে দিচ্ছে আজকে। রোদ উঠে গেছে অনেকটাই। মিমি দেখো এখানে বসে রয়েছে। এইভাবে বড়ি দিলে এইভাবে ডাবা হয়, যত ডাববে তত সাদা হয়ে যাবে।
সাদা হয়ে যাবে না, হালকা হবে।
সাদা তো হবেই, হ্যাঁ সাদাও হবে আর হালকাও হয়ে যাবে।
সাদা তো হবে, কিন্তু হালকা একবার। কেন ভেতর তো পুরো ফেনায় ফেনা হয়ে যাবে তো, যার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব হালকা হয়ে যাবে, যত হালকা হয়ে যাবে তত বড়িটা ভালো দেওয়া হবে, আর বড়িটা খুব হালকা হবে, খেতে ভালো হবে। দেখো এখানে পুরো বড়ি প্রায় দেওয়াই হয়ে গেছে, আর একটু বাকি আছে। রোদ হলে যত সুন্দর রোদ হবে তত বড়ি ভালো হবে। এখন তো ছাদে বেশ ভালোই হাওয়া দিচ্ছে।
দেখো এখানে ডাবা প্রায় শেষের মুখে যখন হবে তখন একটু নুন দেওয়া হবে, অল্প একটু। নুনটা দিলে তো স্বাদটাও ভালো আসে, খেতেও ভালো লাগে। দেখেছো ডাবতে ডাবতে কতটা ফেনার মতো হয়ে যাচ্ছে, ফুলে উঠছে। আরও ফুলবে এটা, যত ডাববে তত আরও ভালো হবে, হালকাও হবে। দেখো এখানে একটু নুন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। নুন দিয়ে আবার ডাবা হচ্ছে। মা দেখো এখানে একটু নিয়ে বড়ি দিতে লেগে গেছে, কারণ বড়িটা হালকা হয়ে গেছে অনেকটাই এখন। ডাবতে ডাবতে পুরো ফেনার মতো হয়ে গেছে তো, তা হয়ে গেছে, খুব ফিট সাদা হয়ে গেছে। দেখো আমাদের বাড়িতে তো এইভাবে নেটের মধ্যে নেটের মধ্যে এইভাবে বড়ি দেওয়া হচ্ছে।
যারা বয় যারা বাড়িতে বড়ি দেয় তারা।
তো তোমাদের বাড়িতে কিভাবে বড়ি দেওয়া হয় সেটা কমেন্ট করে প্লিজ জানিও। বড়ি দেওয়ারও রয়েছে জায়গাটা, এই জায়গাটা খুব ভালো বড়ি দেওয়া হয়। এটা নেট নেট রয়েছে, তাড়াতাড়ি উঠে যাবে। বাড়ির বড়িগুলো খেতে খুব সুন্দর লাগে, আর দোকানের বড়ি অতটা ভালোও লাগে না, শক্ত শক্ত ঢিল ঢিল হয়ে যায় না। আর এর থেকে অনেক ছোট ছোটও দেওয়া হয়। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। Mun The HomeMaker তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি আরও একটা নতুন রেসিপি, আর সেই রেসিপিটা হলো যেটা খেলে তোমরা মাংস খাওয়ার কথা ভুলে যাবে। তো চলো দেখো সেই রেসিপিটা কি। আমি দেখো সয়াবিনের কোফতার জন্য এখানে জেকে সোয়া হাই প্রোটিন সোয়া চাংস নিয়ে নিয়েছি। এবার এটা ভিজিয়ে দেব। এবার দেখো একটা পাত্রে আমি জল নিয়ে নিলাম, সয়াবিনগুলো ভিজিয়ে নিচ্ছি। এবার দেখো সয়াবিনগুলো আমি ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। ঘন্টা পর চলে এসেছি। এইবার এগুলোকে সেদ্ধ করে দিতে দিতে দিচ্ছি। ভালোভাবে ভিজে গেছে সয়াবিনগুলো। আলুও এর সাথে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আলু ছাড়িয়ে ধুয়ে কেটে সেদ্ধ করতে দিলাম একসাথে। একটু নুন দিয়ে দেবো, নুন আর জল। নুন, দেখো বাবা এটা মাছ এনেছে আজকে, এটা কি মাছ চাই না, বাবা তো বলছে এটা কাচকি মাছ। দেখেছো এরকম ছোট ছোট, বলছে নাকি খুব Testy হয় খেতে এটা। তো তোমরা কি নামে জানো প্লিজ কমেন্ট করে জানিও। দেখো ভালোভাবে সয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেছে, এখনো ভাব উঠছে। এই আলু আর Soyabean ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নেবো। দেখো এখানে মিক্সিতে মা ভালোভাবে পেস্ট করে নিয়েছে, আবার এগুলো দিয়ে দিচ্ছে পেস্ট করার জন্য। এখানে দেখো রসুন আদা পেঁয়াজ কুচানো হয়ে গেছে, এগুলো মিক্সিতে পেস্ট করে নেবো। আর কিছু পেঁয়াজ রেখে দেবো ভাজার জন্য। আর এখানে নিয়ে নিয়েছি তিনটে লবঙ্গ, দারচিনি আর এলাচ দুটো। মা ভালোভাবে এখানে মিক্সিতে পেস্ট করে নিয়েছে, দেখেছো এক বাটি মতো হয়ে গেছে। দেখো জায়গাটা ছোট হয়ে গেছে বলে যেহেতু এটাকে ডাকতে হবে, আরো পেঁয়াজ কুচানো সব কিছু দিতে হবে, সেই জন্য মা সেই জন্য মা এর মধ্যে আলাদা একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছে।
একটু লঙ্কা কুচাও দিতে হবে।
লঙ্কা কুচানো সবই দিতে হবে, লঙ্কা কুচানো, পেঁয়াজ কুচানো, নুন স্বাদ অনুসারে, আর দিয়ে দিয়েছে বেসন। বেসন দিয়ে ভালোভাবে মাখিয়ে দিচ্ছে।
এবার একটু নুন, আর একটু নুন।
আর অল্প একটু নুন লাগবে, কারণ বেসনের জন্য তো নুন আর একটু দিতেই লাগবে।
হুম, ঠিক আছে।
বেসন দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। একটু বেসন না হলে তো আবার উল্টানো যাবে না, সেই জন্য বেসনটা লাগবে। বেসন দিয়ে ভালোভাবে ডেবে নিচ্ছে। কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হোক, তেলটা একটু বেশিই লাগবে সয়াবিনের কোফতা করতে গেলে, কারণ এই এতগুলো Soyabean ভাজা হবে। তেল গরম হয়ে গেছে, এইবার কোফতার জন্য দিয়ে দিচ্ছি, সয়াবিনগুলো ভাজা হবে। দেখো মা উল্টে দিয়েছে, এবার উল্টানোর পর এইরকম কালার এসেছে। ভালোভাবে বড়াগুলোকে ভেজে নেবে। দেখো খুব সুন্দর লাল লাল করে মা ভেজে নিয়েছে, এখনো ভাজা চলছে। এইবার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার মা এক এক করে আলু ছেড়ে দিচ্ছে কর তেলের মধ্যে। আলুগুলো ভাজা হবে। তেলের মধ্যে তেজপাতা আর গরম মশলা দিয়ে দিয়েছে। গরম মশলাগুলো থেঁতো করা আছে দেখেছো। আর দিয়ে দিল চিনি, রং আর টেস্ট দুটোই হওয়ার জন্য। এইবার পেঁয়াজ কেটে রাখা পেঁয়াজটা হালকা ভেজে নেবে। দেখো এটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এরপরে রসুন আদা পেস্ট করা দিয়ে দিয়েছে।
এইবার দেখো মশলা করার জন্য হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এক চামচ। এই মিক্সি ধোয়া জলটা মা এই যে বাটির মধ্যে দিয়ে দিয়েছে মশলাটা কষানোর জন্য দিয়ে দেব। ভালোভাবে কষানো হবে মশলাটা।
মশলাটা কষা হয়ে যাওয়ার পর তেল ছেড়ে দিচ্ছে। এবার জল দিয়ে দিল একটু জেঠিমা।
লাইটটা দে।
এবার একটা একটা করে আলু দিয়ে দিল। যে আলুগুলো সব আলু আর মশলার সাথে সব একসাথে ম্যারিনেট হয়ে গেছে। এবার একটা একটা করে কোফতা দিয়ে দেবে।
কোপ্তা দেবো না, কোপ্তা ঢেকে
ব্যাস, আমাদের কোফতা রেডি। এখানে জেঠু বাজার থেকে নতুন রকমের মাছ নিয়ে এসেছে, কাঁচকি মাছ। এটাতে নুন হলুদ দিয়ে মাখানো ছিল। এবার প্যানে একটু সরষের তেল দিয়ে দিল। তেলটা গরম হোক। কড়াই তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিল। মাছগুলো ভাজা হয়ে গেছে। দেখেছো কত মাছ ভাজা হয়ে যাওয়ার পরে এইটুকুন হয়ে গেছে।
একজন কিনতে কি হবে না।
A few moments later.
চাটনির জন্য কড়া চাপানো হয়ে গেছে,
রাইস অয়েল,
তেল দিয়ে দিল। তেলটা গরম হোক।
সরষে দিব
জেঠিমা শুকনো লঙ্কা দিল,
দেবো।
অল্প পরিমাণ সর্ষে।
তেলটা সামান্যই দিচ্ছি, একটুখানি তো।
এবার সিদ্ধ করে রাখা চালতাগুলো দিয়ে দিল একসাথে।
খেতে বসে গেছি ফাইনালি। কি কি করেছে মা আজকে দেখো। এখানে মূলো শাক দিয়ে পেঁয়াজ কলি দিয়ে একটা ভাজা করেছে, আর এই যে সেই মাছ, কাচকি মাছ, এই কাচকি মাছটা ভাজা রেখেছে আজকে। আর এখানে হয়েছে soyabean এর কোফতা, দেখতেই পাচ্ছ। আর এখানে চালতার চাটনি, এই যে চালতার চাটনি। খেতে বসে দেখি কি কেমন লাগছে খেতে। প্রথমে শাক দিয়ে খাবো।
আজকে এই শাকটা মা অন্যরকমভাবে করেছে, খুব বেশি মিষ্টি দেয় না, পেঁয়াজ কলিটার জন্য বেশি মিষ্টি দেওয়া হয়নি, কিন্তু ভালো লাগছে খেতে। শাক দিয়ে খাওয়া শেষ হয়ে গেছে। মাছটা একটু খেয়ে দেখি কেমন টেস্ট। মাছটা ভালোই টেস্ট আছে কিন্তু, বাবা ঠিকই বলেছিল আর মাছটা খুব টেস্ট হয়। তো এই মাছটা টক ঝাল করলে আরও খেতে ভালো লাগে। আজকে আজকে সময় নেই অতটা, তো সেজন্য ভাজা রেখে দিয়েছে মা। একটু মাছ ভাজা দিয়ে মাখায়। এবার কোপ্তা খাওয়ার পালা। কোপ্তাটা দেখি, বুঝছো ভেতরটা নরম, খুব সুন্দর। হুম, খুব ভালো। আলুটা ডুমো ডুমো করে কাটা, মাংস আলুর মতো। একটা বড়াকে মাখাই ভাতটার মধ্যে, আর একটু মাছটা নিই। হুম, অপূর্ব। এই কোপ্তাটা এত সুন্দর হয়েছে, কষা মাংসকে ফেলে খেতে হবে। খুব সুন্দর হয়েছে, তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, দারুণ হয়। একদিন তোমাদেরকে মা কাঁচকলার কোপ্তা করে, কাঁচকলার কোপ্তা করে দেখাবো। কাঁচকলার কোপ্তাটা মনে হয় খুব ভালো হয়। আমি কোনোদিন খেয়ে দেখি না, তো আমি প্রথম ট্রাই করব। দারুণ হয়েছে। এইভাবে মেখে খেতে কি বলো তো, দারুণ একটা ব্যাপার আসে, খুব ভালো লাগে এভাবে মেখে খেতে। মাছটাকে সবসময় এরকম মেখে খেলে, একটু মাছ মাখিয়ে খেলে তো ভালোই লাগে। আরও নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা।